তামিরুল মিল্লাত মহিলা কামিল মাদ্রাসার বার্ষিক পরীক্ষার ফলাফল প্রদান অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত বিজ্ঞ আলোচক, সম্মানিত শিক্ষক মণ্ডলী, অভিভাবক মণ্ডলী, একান্ত প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে বছরের শেষ প্রান্তে এসে সারা বছরের কর্মফল হাতে পাওয়ার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। যারা রেজাল্ট পাবে আজকে তাদের জন্য আমার কয়েকটি কথা সংক্ষিপ্ত আকারে। এক নম্বর হলো, আল্লাহ তাআলা যে এ পর্যন্ত আসার সুযোগ করে দিলেন, বার্ষিক পরীক্ষা দেওয়া এবং ফলাফল নেওয়া, এই জন্য প্রথম কাজ হলো সবার আগে আমাদের রবের শুকরিয়া আদায় করা। সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, যদি তোমরা শুকরিয়া আদায় করো তাহলে অবশ্যই আমি তোমাদেরকে বাড়িয়ে দেব, বৃদ্ধি করে দেব। যে যেই ফলটা আজকে পেয়েছে, যতটুকুই তার অর্জন হয়েছে তাতেই সে শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহর ওয়াদা হলো শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা আরো বৃদ্ধি করে দিবেন। এবারের যে পজিশন হলো, এই পজিশনকে আরো এগিয়ে দিবেন, আরো সুন্দর করবেন, সফল করবেন। এটা সকল মুমিনেরই প্রধান কাজ। সকল ক্ষেত্রেই আল্লাহ আমার জন্য যেটা বরাদ্দ রেখেছেন সেটা আমি পেয়েছি, হয়েছে, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করা, এটা হলো প্রথম কাজ। দ্বিতীয়ত হলো যে কেউ হয়তো ভালো করেছে, কেউ কিছু মন্দ করেছে, কাঙ্ক্ষিত মানের ফলাফলটা হয়নি, সে কি করবে? সে টেনশন করে, চিন্তা করে, পেরেশান করে অস্বস্তি বোধ করার প্রয়োজন নেই, এটাও নিষেধ। কোরআন শরীফে নিষেধ করা আছে, জায়েজ নেই বলা হয়েছে। সূরা আলে ইমরান একশো উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেছেন তোমরা হতাশ হবে না, তোমরা চিন্তাগ্রস্ত হবে না, যদি তোমরা ঈমান এনে থাকো তাহলে তোমরা বিজয়ী হবেই, আজকে না হোক কালকে বিজয়ী হবে, বিজয় তোমাদের হাতেই আসবে। সুতরাং যারা কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারেনি, যে কারণেই হোক, তার দুর্বলতার কারণে হোক, পরিবেশ পরিস্থিতির কারণে হোক, অসুস্থতার কারণে হোক, নানা কারণ থাকতে পারে, যে কারণেই হোক তাকে চরম হতাশ না হয়ে আল্লাহর উপরে ভরসা করে তাকে এগিয়ে যেতে হবে, তার প্রচেষ্টাটা প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। সূরা আনকাবুতের উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ বলছেন যারা চেষ্টা করবে অবশ্যই আমি তাদেরকে সফলতা দিব। তাহলে এটা তো আল্লাহর কমিটমেন্ট, আল্লাহর ওয়াদা, এবং ডবল তাকিদ দিয়ে কিন্তু আল্লাহ বলছেন অবশ্যই দেব।
তাহলে অবশ্যই দেবো। আল্লাহ তো কোনোদিন তার ওয়াদা ভঙ্গ করেন না। ইন্নাল্লাহ লা ইউখলিফুল মিয়াদ, আল্লাহ প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। তাহলে আল্লাহ তো এই আস্থাটা রাখতে হবে যে চরম হতাশ না হয়ে আশা নিয়ে আবার সামনে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিতে হবে। তবে আল্লাহ শর্ত দিয়েছেন, প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে, ভেঙে পড়া যাবে না, হতাশ হয়ে হওয়া যাবে না, বরং চেষ্টা প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। আর এই চেষ্টা যদি অব্যাহত রাখতে পারে তাহলে আবার সে এক সময় সফল হবে, সফলতা লাভ করতে সক্ষম হবে। এই জন্য যারা যদি কেউ পরীক্ষায় কোনো তার কাঙ্ক্ষিত ফলাফল না পেয়ে থাকে, তাহলে ফলাফল না পেয়ে থাকে তাহলে সে যেন
পুরুষ বাইরে, পুরুষ বাইরে।
পুরুষ অভিভাবকদের একটু বাইরে থাকতে বলছে আমরা। জি,
মুয়া খাইতেছে পয়সা পয়সা এনে।
পুরুষ অভিভাবকগণ একটু বাইরে, আমরা এখানে সংক্ষিপ্ত সময় শেষ করব, এরপরে স্ব স্ব শ্রেণীকক্ষেই বাকি রেজাল্ট দেওয়া হবে। তো বলছিলাম যে যারা যে সমস্ত শিক্ষার্থীরা, তোমরা আমার কথা তো সকল রুমেই যাচ্ছে, আমার গোটা ক্যাম্পাসেই আওয়াজ যাচ্ছে, এখানে তো অল্প কয়েকজন শিক্ষার্থী আছে, সবার কানে আওয়াজ যাচ্ছে, তোমরা সুশৃঙ্খলভাবে বসা থাকো। তোমাদের রেজাল্ট কার্ড নিয়ে আমাদের সম্মানিত শিক্ষক মন্ডলী অল্প সময়ের মধ্যেই তোমাদের কাছে আসবে। তাহলে যে কথা বলছিলাম যে শুকরিয়া আদায় করতে হবে আল্লাহর, যা আল্লাহ দিয়েছেন, আর যেটা আমি কাঙ্ক্ষিত মানে পৌঁছতে পারিনি যে কোনো দুর্বলতার কারণে হোক, হতাশ না হয়ে চেষ্টা অব্যাহত রাখতে হবে। তৃতীয়ত একটা বিষয় খেয়াল রাখতে হবে, ফলাফল এটা তো প্রয়োজন, ফলাফল ছাড়া তো এগিয়ে যাওয়া যাবে না, কিন্তু ফলাফলের চেয়েও দক্ষতা যোগ্যতা অর্জন করা বেশি প্রয়োজন। আমার একটা ভালো ফল হলো, আমি একবারে ফার্স্ট হয়ে গেলাম অথবা গোল্ডেন এ প্লাস পেয়ে গেলাম, কিন্তু আমার যোগ্যতা অর্জন হলো না। তাহলে রেজাল্টের সাথে যোগ্যতার যদি সমন্বয় না থাকে, অনেক সময় রেজাল্ট বিপদেরও কারণ হয়ে যায়। সেজন্য আমাদেরকে রেজাল্টের পাশাপাশি যোগ্যতা অর্জনের ক্ষেত্রে খুবই মনোযোগী হতে হবে। কোরআন শরীফের সূরা বাকারা দুইশো উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, অমাইয়ুতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, যাকে দেওয়া হয়েছে হিকমত, দক্ষতা, যোগ্যতা, জ্ঞান, প্রজ্ঞা, তাকেই অনেক অনেক অসংখ্য কল্যাণ দেওয়া হয়েছে। তাহলে কল্যাণ কিন্তু যোগ্যতার সাথে রিলেটেড, কল্যাণ হলো দক্ষতার সাথে রিলেটেড। দক্ষতা নাই, যোগ্যতা নাই, কিছু পারে না, হয়তো ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, ভালো রেজাল্ট করে বসে আছে, কিন্তু কোনো না কোনো কায়দায় হয়তো ভালো রেজাল্ট করে ফেলেছে, যোগ্যতা হয়নি, এটা হওয়া যাবে না। অর্থাৎ যোগ্যতা অর্জন করতে হবে। রেজাল্ট অনেক সময় যদি একবারে সর্বোচ্চ রেজাল্ট নাও পাওয়া, আয় আমি ফার্স্ট হতে পারলাম না, সেকেন্ড হতে পারলাম না, একেবারে ভেঙে কান্নাকাটি, খাওয়া দাওয়া বন্ধ, এরকম অবস্থা হয়ে যায়। এটা কোনো বুদ্ধিমানের কাজ না।
তোমার এই রেজাল্ট তোমাকে তো এগিয়ে নিয়ে যাবে, আর এই রেজাল্টই শেষ না, আরো কত রেজাল্ট জীবনে আসবে। ভেঙে পড়া যাবে না, চরম হতাশ হওয়া যাবে না, বরং তোমার সেই যোগ্যতা যদি অর্জন হয়, আজ হোক কাল হোক তুমি মূল্যায়ন তুমি মূল্যায়ন পাবে, তোমাকে তোমার এই যোগ্যতায় কাঙ্ক্ষিত মানে নিয়ে যাবে। এই আশা নিয়েই আমাদেরকে যোগ্যতা অর্জন করতে হবে, রেজাল্টের পাশাপাশি দক্ষতা যোগ্যতা অর্জন করতে হবে। চতুর্থত যে বিষয়টি খেয়াল করা দরকার সেটি হলো, আমাদের সামনে দুই হাজার পঁচিশ সাল আসছে, চব্বিশ সালের শেষ প্রান্তে আমরা। তো দুই হাজার পঁচিশ সাল গুরুত্বপূর্ণ একটি সাল মনে করে সেই সালের জন্য আমাদেরকে প্ল্যান গ্রহণ করতে হবে, পরিকল্পনা নিতে হবে। একটা পরিকল্পনা মানুষকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়, লক্ষ্য অর্জনে পরিকল্পনা বিরাট ভূমিকা পালন করে। যেমন আমরা পাই H Rich and H Const, একজন বিশিষ্ট পরিকল্পনাবিদ এবং বিশিষ্ট বিজ্ঞানী, তিনি বলেছেন প্ল্যানিং ইনভলভ সিলেক্টিং মিশনস। পরিকল্পনা মানুষকে তার লক্ষ্য নির্ধারণে অন্তর্ভুক্ত করে। লক্ষ্য নির্ধারণের ক্ষেত্রে প্ল্যানটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমি পঁচিশ সালে কি কি করব, আমার একটা প্ল্যান হয়ে যাবে, পরিকল্পনা হয়ে যাবে, আমার রেজাল্ট যা হলো তো হলোই, আমার সামনে পঁচিশ সাল আছে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখার বহু সাল আসবে, তাহলে আমাকে এখনই হতাশ না হয়ে প্ল্যান নিয়ে ফেলতে হবে। And the actions to achieve them. It requires decision making, that is choosing future courses of action among alternatives. আমার লক্ষ্য অর্জনে লক্ষ্য অর্জনে আমাকে অনেকগুলো প্ল্যান, যে প্ল্যানগুলো পরিকল্পনাগুলো আমাকে লক্ষ্য অর্জনে সহায়ক ভূমিকা পালন করবে, সেই প্ল্যানগুলো আমাকে রেজাল্ট কার্ডটা হাতে পাওয়ার সাথে সাথেই নিয়ে নিতে হবে, মন না ভেঙে নিয়ে নিতে হবে যে আমি আমার লক্ষ্য পানে এগিয়ে যাব। এবছর আমি এতটুকু করেছি, আগামী বছর আমার টার্গেট হবে আরো ভালো করব, করতে হলে আমি কি কি করতে পারি, এই কাজগুলো করতে পারি, এই এই বিষয়টাকে এভাবে পড়তে পারি, আমার যে বিষয়ে দুর্বলতা হয়েছে, নম্বর নম্বর কম এসেছে, সেটাকে আরো ভালোভাবে প্ল্যান নিয়ে পরিকল্পনা নিয়ে যদি এগিয়ে যাওয়া যায়, সুন্দর প্ল্যান। আল্লাহ তাআলা গোটা সৃষ্টি এই এই জগৎ সৃষ্টি করার আগেও কিন্তু তিনি প্ল্যান নিয়েছেন। হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনা আমরা জানি, সূরা ইউসুফে সুন্দরভাবে আছে। ইউসুফ আলাইহিস সালাম নেক্সট ইয়ারে কি হবে এটার জন্য বিরাট সাত বছরের প্ল্যান নিয়ে সুন্দরভাবে তিনি এগিয়ে গেছেন, কোনো সমস্যা হয়নি এবং তিনি সফল হয়েছেন। যদি প্ল্যানটা ভালোভাবে নেওয়া যায় সফলতা অর্জন করা সম্ভব হবে। সর্বশেষ আমার পাঁচ নম্বর কথা হলো, আমরা যে ফলাফল আজকে পাবো সেই ফলাফলের ছাড়াও আমাদের একটা বড় ফলাফল আল্লাহ তাআলা দিবেন। এই পৃথিবী শেষ করে আমরা এই পৃথিবীর সফর শেষ করে যখন আল্লাহর কাছে যাব, আল্লাহর কাছে হাজির হব, তখনও কিন্তু একটা ফল আমাদের কাছে আসবে, একটা কিতাব আসবে যেটাকে আমলনামা বলা হয়। আমলনামা দেখে সবাই বলবে লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কি আমলনামা এটা?
একেবারে ছোট বড় কিছুই তো ছাড়া হয়নি। সেই আমলনামার জন্য আল্লাহ তাআলা বলছেন সূরা তাওবা দশ নম্বর আয়াতে, অকুল আমালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন সাতুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ বলেন নবীকে লক্ষ্য করে, নবী আপনি দুনিয়ার মানুষকে বলে দিন, ই'মালু, তোমরা আমল করো, ফাসায়ারাল্লাহু আমালাকুম, শীঘ্রই আল্লাহ তোমাদের আমলটা দেখবেন, ও রাসূলুহু, রাসূলও দেখবেন, ওয়াল মুমিনুন, মুমিনরাও দেখবেন। তিনটা শ্রেণী এখানে, আল্লাহ, রাসূল, মুমিন সবাই দেখবে। হাসরের মাঠে যখন আমলনামা আসবে আল্লাহ তো দেখবেন, রাসূলও দেখবেন, অন্যান্য মুমিনরাও দেখবেন। জিজ্ঞাসা করবে, দেখি তোমার কি আমলনামা আসলো, তোমার কি রেজাল্ট, তোমার কি, এরকম জিজ্ঞাসা করতে থাকবে আর সবাই জানতে থাকবে। আল্লাহ তাআলা বলতেছেন এর পরের অংশে, সাতুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাত, তোমরা শীঘ্রই আল্লাহর কাছে তোমাদেরকে ফিরিয়ে দেওয়া হবে, ফিরিয়ে নেওয়া হবে। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, তোমরা এখানে যা আমল করেছো সব তিনি জানিয়ে দিবেন, বুঝিয়ে দিবেন যে এই ধরো, এই যে তোমার আমলনামা। তো সেই আসল আমলনামা আমাদের হাতে যখন পৌঁছবে সেটার জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে, প্ল্যান নিতে হবে। দুনিয়ার এই পঁচিশ সাল কাটানোর জন্য যেমন আমরা প্ল্যান নেব, আমার যদি আল্লাহর কাছে ডাক এসে যায়, আল্লাহর কাছে আমার হাজির হওয়ার সময় এসে যায়, তাহলে তো আল্লাহ ডাক দিয়ে ফেলবেন, সেখানে গিয়ে আমি কি আমলনামা পেশ করব আল্লাহর কাছে, সেটার জন্য প্ল্যান, পরিকল্পনা, প্রস্তুতি গ্রহণ করতে হবে। সেই সবগুলো মিলিয়ে আমি তোমাদেরকে সেই প্রস্তুতি গ্রহণের দুই হাজার পঁচিশ সালকে স্বাগত জানিয়ে গ্রহণ করার এবং চব্বিশ সাল আমাদের থেকে যে চলে গেল সেই চব্বিশ সালের কৃতকর্মের ভুলগুলির জন্য আল্লাহর কাছে মাপ চাওয়া, আল্লাহর কাছে আমরা আমাদের এই এই চব্বিশ সালের যে কৃতকর্ম এটার জন্য আল্লাহর কাছে ত্রুটির জন্য আল্লাহর কাছে মাপ চাই এবং সামনের আগত সালের জন্য আল্লাহর কাছে সুস্থতা এবং সুন্দরভাবে আমরা বছরটা যেন বরণ করে নিতে পারি, কাজ করতে পারি, আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করে আমি আমার কথা শেষ করছি।